বিপজ্জনক দুর্বল সেতু বন্ধ করা যাতায়াত বন্ধ বেশ কয়েকটি গ্রামের সমস্যায় গ্রামবাসীরা। অতি দ্রুত সেতু সংস্কারের দাবি গ্রামবাসীদের। ধূপগুড়ির গাধেয়ারকুঠি টুকলিমারি এলাকায় জেলা পরিষদের রাস্তার উপর দীর্ঘদিন বেহাল অবস্থায় রয়েছে এই দুর্বল সেতু। সেতুটি নিচের দিকে অনেকটাই বসে গিয়েছে। দুর্ঘটনার আশঙ্কায় সপ্তাহখানেক আগে এই সেতু দিয়ে যাতায়াত পুরোপুরি বন্ধ করে দিয়েছে প্রশাসন। জেলা পরিষদের এই রাস্তা দিয়ে এই সেতু পেরিয়ে বহু মানুষ ও যানবাহন চলাচল করে এই রাস্তায়। আশেপাশের বেশ কয়েকটি গ্রামে যোগাযোগের মাধ্যমও এই রাস্তা। বিপজ্জনক সেতুটি দিয়ে চলাচল পুরোপুরি বন্ধ করে দেওয়ার ফলে সমস্যায় পড়েছে বহু মানুষ। সেজন্য অনেককে ঘুরপথে যাতায়াত করতে হচ্ছে। এই সেতু কবে সংস্কার হবে তা নিয়ে দুশ্চিন্তায় গ্রামবাসীরা। অতি দ্রুত সেতু মেরামত না করা হলে যে কোনো সময় জরুরি পরিষেবার ক্ষেত্রে অসুবিধার মধ্যে পড়তে হবে। গ্রামবাসীদের দাবি, যেহেতু এর পাশে বিকল্প কোনো রাস্তা নেই, সেজন্য অতি দ্রুত যাতে এই সেতুটি মেরামত করা যায়, এই রাস্তার যাতায়াত শুরু করা যায় সেই ব্যবস্থা করার।
তো অবস্থা বর্তমান ভয়ানক অবস্থা। এখন তো যাতায়াত সমস্যা আছে। ব্রিজ তো মানে একদম ফিনিশিংয়ের দিকে, মানে অলরেডি নষ্টর দিকে চলে গেছে, যাতায়াত করা সম্ভব না, এর জন্য ব্যারিকেড দেওয়া আছে। এই রাস্তা তো আমাদের ধূপগুড়ি থেকে মানে গধেয়ারকুঠি বগড়িবাড়ি পর্যন্ত যাতায়াত করে। এই রাস্তায় স্কুল ছাত্র আছে, এর মধ্যে কৃষক বন্ধুদের মানে সকালবেলা যে মার্কেটিং একটা মার্কেটিংয়ের সবজি মার্কেটিংয়ের একটা সমস্যা হচ্ছে।
হুম। সবজি মার্কেটে
এখন তো সাইডে কোনো তেমনভাবে কোনো রাস্তাও নেই।
নাকি
বন্ধ থাকার ছিল, এখানে লেখা ছিল, ওখানে সাইনবোর্ড টানা ছিল, হ্যাঁ দুর্বল সেতু, তাও জনসাধারণ না মানে।
দুর্বল সেতু।
এখন জেলা পরিষদ যদি না মানে তারপরে এলা কি করবে?
জেলা পরিষদ সদস্য কি আসে নাই বা জেলা পরিষদ থেকে কেউ আসে না?
না, এখানে কোনো লোক আসেনি, কোনো এখানে জেলা পরিষদ আসলে তো আশেপাশের লোক ডাকিবে, হুম ডাকিয়ে তো যে কোনো কাজ সিদ্ধান্ত নিবে।
হুম।
হুম কোনোদিন কইছে? কয় নাই।
এই রাস্তাটা ব্রিজ একটা হচ্ছে, ব্রিজটা একদম মানে আহ, পুরানা ব্রিজ। ব্রিজটা খুব আহ, মানে অনেক দিনের ব্রিজ ভাঙা হয়ে গেছে, মানে ডাইভে একদম দুটা ইয়েতে মানে ইয়ে হয়ে গেছে, গর্ত হয়ে গেছে, ঠিক আছে।
হুম।
আর যখন তখন ভেঙে পড়তে পারে ব্রিজটা আর কি। যার জন্য আহ, সাধারণ পাবলিক এটা বন্ধ করে দিয়েছে।
এটা কত দিনের এটা ব্রিজ?
আমি আজকেই প্রথম আসলাম এদিকে।
ব্রিজটা তো হচ্ছে অনেক দিনের পুরোনো ব্রিজ। হঠাৎ করে নদীর স্রোতের জন্য ব্রিজের এক পাশটা ড্যাম হয়ে গেছে। সেই ব্রিজটাকে মেরামত করার জন্য আমা আমাদের পক্ষ থেকে আমি জেলা পরিষদকে জানিয়েছি, এমএলএকে জানিয়েছি এবং জেলা পরিষদ এইমাত্র আমার সাথেই ছিল, একটু আগে চলে গেল। তো ওনার সাথে যেটা আলোচনা হলো, উনি আমার ফোন পাওয়া মাত্রই এখান থেকে চিঠি করেছে, জেলা পরিষদে গেছি, জেলা পরিষদে চিঠি করেছে। তারপরে এমএলএকে আমি ফোন করলাম, এমএলএও বললো যে ঠিক আছে, আমি তাহলে একদিন দেখতে যাবো, দেখার পরে ব্রিজটাকে যাতে খুব তাড়াতাড়ি করা যায়, না হলে আমাদের এলাকাবাসী খুবই অসুবিধা হবে, আমি এটা বললাম।
এই এলাকা পরিদর্শনে গিয়ে জেলা পরিষদের সদস্য মমতা বৈদ্য সরকার জানান, সমস্যা জানতে পেরে ইঞ্জিনিয়ারকে চিঠি এবং ছবি পাঠিয়েছি, যত দ্রুত সম্ভব কাজ করে দেওয়া হবে।
অ্যাকচুয়ালি সবার প্রথমে আমি বলবো যে আপনারা নিশ্চয়ই অবগত প্রত্যেকে যে এটা পিএমজিএসওয়াই রাস্তার উপরে আছে, কালিহাট টু ভানানি বাজার। পিএমজিএসওয়াই যে টাকা পয়সা আগে কেন্দ্রীয় সরকার দিত, সেই টাকাটা দেওয়া কেন্দ্রীয় সরকার বন্ধ করে রেখেছে। তারপরেও বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন রাস্তাঘাট ডাব্লিউবিএসআরডি ডিপার্টমেন্ট এবং জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতের মাধ্যমে করার চেষ্টা করছেন। কিন্তু ব্রিজ তো আমি যেদিন শুনেছি এখানে ব্রিজটা এর আগেও আমি দেখেছি ড্যামেজ, কিন্তু এখন যখন ক্লোজ করে দিয়েছে প্রশাসনের মাধ্যমে, জানার পর থেকে আমি চিঠি ফটো সহকারে এক্সিকিউটিভ আমাদের ডাব্লিউবিসি এসআরডি এর যে আছেন ইঞ্জিনিয়ার, তাকে আমি করে দিয়েছি। ওনারা ওনাদের নলেজেও আছে এবং ওনারা এটা নিয়ে চিঠি করেছেন। যখন এটার প্ল্যান পাস হয়ে আসবে আমি কাজটা যত দ্রুত করা সম্ভব হবে।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।